আমার কথা হলো ভাই, রিস্কাওয়ালা, ভ্যানওয়ালা, সিএনজিওয়ালা মিজান বাইরে ভাইরাল বানাইছে। এখন বর্তমানে রিস্কাওয়ালা, সিএনজিওয়ালা আয়া জায়গায় পাই না, এই যে আয়া ঘুরে গেতাছি, কালকেও ঘুরে গেছি হ্যাঁ, হুন্ডারের লাগিয়া।
মোটর সাইকেলের লেগে।
তারা ছিল একটা গরিব মানুষ, মনে করছে যে অল্প টাকার মধ্যে তারা পেট ভরে খাইতে পারে গরুর মাংস দিয়ে। তো এখন যে আমরা ভাইরাল দেখে আমরা আসছি, মানে আমরা কোথায় যাবো গাড়ি নিয়ে, এই জন্য সামনে গাড়ি রাখতে গিয়া তারা এখন রিক্সা সিট পাচ্ছে না রে খাওয়ার জন্য।
মানে বিষয়টা একটু মানে খারাপই লাগছে অল্প একটু।
কিন্তু অ্যাকচুয়ালি খারাপ, কিন্তু অ্যাকচুয়ালি তো তারাই এর ভাইরাল করছে, কিন্তু আমরা তো অন্য জায়গায় খাওয়ার তৌফিক আল্লাহ দিচ্ছে।
প্রাপ্য, হ্যাঁ, খাবারের প্রাপ্য। আপনার শখে একদিন আসছেন।
হ্যাঁ আসছি, কিন্তু যদি আমাদের দোকান এখানে আমি তিন দিন আসি একদিনও পাই নাই, তা আজকে কোনো মতে পাইলাম লাস্টে।
আহারে আরে এই যে মামা আইছে, মামা কোথা থেকে?
হ্যাঁ মামা, আমার বাসা হচ্ছে বগুড়া শেরপুর।
বগুড়া শেরপুর। ঢাকা আইছেন কয়দিন?
হ্যাঁ, ঢাকায় এসে মনে করেন এক সপ্তাহ।
ওই মিজান ভাইয়ের খাবার খাইছেন?
না, কোনো পরিমাণ খাই না, তবে শুনছি ভাই,
কি মনে হয়েছে শুনে?
শুনে ভাল লাগছে যে এই পরিবেশে খাওয়া দাওয়ার হয়, ঠিক আছে।
একশো টাকা গরু গোস,
একশো টাকায় দুই পিস গরু গোস বা ভাত যতই লাগে, ঠিক আছে,
এক পিস, এক পিস।
এক পিস।
এটা হলো ঢাকার ভিতরে বড় এক পিস আর কি।
তো যাই হোক, আমি জানি না মামা।
ঢাকার ভিতরে দেখেন একশো টাকা গরু গোস দেয় যে রিস্কালা ভাই দূর থেকে আসে। এবং এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন যে প্রচুর লোকজন কিন্তু এখানে দেখেন মিজান ভাইয়ের এখানে তিল ধরার ঠাঁই নেই, এমন একটা অবস্থা, মানে মানুষজনের খাবার দাবার খাচ্ছে এবং এখানে প্রচুর মানুষের কিন্তু ভিড়। মিজান ভাই কিন্তু ঘুরতেছে, ঘুরে ঘুরে দেখতেছে। আসলে তার অবস্থা খুবই খারাপ, সে অসুস্থ হয়ে যাচ্ছে, মানে গরমে এত পরিমাণ গরম, কি বলবো। এবং ওই পাশে দেখতে পাচ্ছেন যে ওই পাশে আরেকটি যে মিজান ভাই দেখা দেখি যে একটি হোটেল হয়েছে, সেই হোটেলেও কিন্তু দেখেন মানুষের ভিড় হচ্ছে আস্তে আস্তে করে। এখানে যারা চান্স পাচ্ছে না তারা কিন্তু দেখেন এই যে মিজান ভাইয়ের হোটেলের চান্স না পেলে এই যে এখান থেকে কিন্তু খাচ্ছে। এখানে এখানেও কিন্তু এই হোটেলেও কিন্তু একই সিস্টেম, এক পিস গরুর গোস্ত দিয়ে কিন্তু আনলিমিটেড ভাত খাওয়া খেতে পারবেন এখান থেকে আপনারা চাইলে। এরপরে এখানে এই লাইনে আরো তিন চারটা দোকান হয়েছে, মানে ছত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, মানে সব ধরনের পিলারেই কিন্তু মনে করেন যে খাবারের ব্যবস্থা আছে। হলো কথা, সব এক একটা পিলারের সাথে এক একটা করে হোটেল দেওয়া আছে। কি ভাই
আমার কথা হলো ভাই, রিস্কাওয়ালা, ভ্যানওয়ালা, সিএনজিওয়ালা মিজান বাইরে ভাইরাল বানাইছে। এখন বর্তমানে রিস্কাওয়ালা, সিএনজিওয়ালা আয়া জায়গায় পাই না, এই যে আয়া ঘুরে গেতাছি, কালকেও ঘুরে গেছি।
মোটর সাইকেলের লেগে
হ্যাঁ, হুন্ডারের লাগিয়া। বুঝছো, ঢুকমো জায়গায় নাই কি আর কি ঢুকমো।
একটু ঢোকেন, ওদিকে ঢোকেন, মানে ওদিকে দিলে ও রিক্সাও চুরি হয়ে যাইতে পারে।
হ্যাঁ, রিস্কা চুরি হওয়ার চান্স না, আগে তো ইনো থইতাম, থই এর মনে হলাম যে রিস্কা দেখতাম।
আজকে দেখেন এই যে রিক্সাওয়ালা সিএনজিওয়ালা তারা আর খেতে পারতেছে না, মানে এই আসলে দুঃখটা অনেক দুঃখ ভাই।
আগে আমরা
এই ব্যাপারটা আসলে কেমন লাগতেছে, এই যে রিক্সাওয়ালা খাইতে পারতেছে না, অভিযোগ করতেছে। আমরা এই যে মোটরসাইকেল মোটরসাইকেল রাখার কারণে আর রিক্সা রাখা খাইতে পারতেছে না।
শুনেন, তারা ছিল একটা গরিব মানুষ, মনে করছে যে অল্প টাকার মধ্যে তারা পেট ভরে খাইতে পারে গরুর মাংস দিয়ে। তো এখন যে আমরা ভাইরাল দেখে আমরা আসছি, মানে আমরা কোথায় যাবো গাড়ি নিয়ে, এই জন্য সামনে গাড়ি রাখতে গিয়া তারা এখন রিক্সা সিট পাচ্ছে না রে খাওয়ার জন্য।
মানে বিষয়টা একটু মানে খারাপই লাগছে অল্প একটু।
কিন্তু অ্যাকচুয়ালি খারাপ, কিন্তু অ্যাকচুয়ালি তো তারাই এরে ভাইরাল করছে, কিন্তু আমরা তো অন্য জায়গায় খাওয়ার তৌফিক আল্লাহ দিচ্ছে।
প্রাপ্য, হ্যাঁ, খাবারের প্রাপ্য। আপনারা শখে একদিন আসছেন।
হ্যাঁ আসছে, কিন্তু যদি আমাদের দোকান এখানে আমি তিন দিন আসি একদিনও পাই নাই, তা আজকে কোনো মতে পাইলাম লাস্টে।
আহারে, যা খাবার মাশাআল্লাহ ভালো।
তবে খাবার এমনি ভালো, তবে মানুষ তো হারামি, অনেকেই খাইয়া টাকা দেয় না এরে।
হ্যাঁ, খাবার ভালো আছে, খাবার ভালো আছে। হ্যাঁ, টিয়া দেয় না, বলা যায় অনেক তোরা হয়েছে।
যদি অরিজিনাল হবে তার টাকাই তো। অ্যাকচুয়ালি গরুর মাংস যদি একশো টাকা, এটা কিন্তু একটা হাস্যকর ব্যাপার। তারপরও কেউ কেউ যদি এরকমের ইয়ার মধ্যে কেউ বেইমানি বিশ্বাসঘাতকতা করে, সেটা তো একমাত্র উপর আল্লাহ জানে। তবে তারা যে খাইতে পারে না, এটা আসলে আমাদের কাছে খারাপ, কারণ তারা তাদের দিয়েই তো মিজান।
একজন ভাই।
মিজান বলেছে রিস্কা আলারা সিএনজি আলারা আমার সাথ।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই, তাদের কারণে তো আজকাল মিজান।
অনেকে তার মানে বদনাম করে আইসা, যারা মানে হাই সোসাইটি আছে তারা কি এখানে রেস্টুরেন্টের স্বাদ পাবে বলেন?
না না, রেস্টুরেন্ট গরিবের
এখানে আমি তো আজকে খাইছি প্রথম, কিন্তু অ্যাকচুয়ালি এটার যে স্বাদ, এটার যে আনন্দ, এটার মতো যত বড় রেস্টুরেন্টে গিয়ে খাই কিন্তু এমন হবে না, পাওয়া যাবে না।
এরকম আনন্দ পাওয়া যাবে না।
তবে খাবারও ভালো, খাবারও ভালো।
এত মানুষের ভিড়ে, এত মানুষের ভিড়ে
এই যে ভাত আনলিমিটেড, এর এখানে যেই ভাত আমার চোখের সামনে দেখছি যে কেউ কেউ যেভাবে ভাত নিছে, অন্যান্য হোটেলের তুলনায় পঞ্চাশ থেকে ষাট টাকায় ভাতের মূল্য
মূল্য, আবার ভাত ফালায় দেয় অনেকে, ভাত নষ্ট করে,
পালা যায়। কিন্তু যেই ভাত একসাথে নিল দেখলাম, অন্যান্য হোটেলে গেলে ভাতের মূল্য আছে পঞ্চাশ থেকে ষাট টাকা, কিন্তু সে বলছে ভাত চোদ্দ বার নেন, কিন্তু কেউ নষ্ট করে না।
এটা খারাপ লাগে যে অল্প অল্প করে নিয়ে অল্প অল্প খাইলে ভালো হইতো,
ইচ্ছা মতো নেয় খায়, অ্যাকচুয়ালি এটা ঠিক না, অবশ্যই খারাপ।
এটা তো নষ্ট করে তখন খারাপ লাগে। মানে ভাতের জন্যই কিন্তু গরিব মানুষগুলো কষ্ট করে।
সে বলছে যে চোদ্দ বার নিয়ে খান, আমার কোনো আপত্তি নেই, কিন্তু নষ্ট করবেন না, অল্প অল্প নিয়ে খান, কিন্তু এটা কেউ করে না, বেশি
হ্যাঁ, অল্প অল্প করে নেওয়া।
ধন্যবাদ আপনাকে।
করে নেয়। Thank you.
জি ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আসলে শুনলেন তার কথা কিন্তু ঠিকই আছে যে আপনি চোদ্দ বার লয়ে এলে চোদ্দ বার লয়ে এলে খান, কিন্তু আপনারা ভাত নষ্ট করেন। অনেকে কিন্তু ভাত নষ্ট করে ফেলে, মানে খেতে যেয়ে কিন্তু অনেকে নষ্ট করে ভাত। কিন্তু একটা কথা আপনাদেরকে বলতে চাই, সেটা হলো আপনারা এখানে যারা আসবেন দয়া করে আপনাদের মানি ব্যাগ, মোবাইল, টাকা পয়সা যা আছে সবকিছু সাবধানে রাখবেন। কারণ কি এখানে হরেক রকমের মানুষ আসে, কার মনের ভিতরে কি আছে সেটা কিন্তু বলা যায় না। এই জন্য আপনাদের সবার কাছে অনুরোধ করব, মোবাইল, মানি ব্যাগ, টাকা পয়সা খুব সাবধানে রাখবেন এবং আপনি অবশ্যই সতর্ক থাকবেন। কারণ এখানে এক জাতের মানুষ না, নানান জাতের নানান মানুষ নানান জায়গা থেকে আসে। হঠাৎ করে দেখা যাবে আপনার পকেট থেকে মোবাইলটা নাই হয়ে গেছে, তখন জিনিসটা খারাপ দেখা যাচ্ছে মিজান ভাই এখানে খেতে এসে মোবাইলটা নিয়ে গেছে। মিজান ভাই কিন্তু ছিনতাইকারী হোক, লুচ্চা হোক, বদমাশ হোক, সবাই কিন্তু এখানে আসলে খেতে আসে। এটা হলো কথা। তো মিজান ভাই টোকেনটা একটু দেখাই, একটু দেন তো ভাই টোকেনটা। দেখেন টোকেনটা অসুস্থ হয়ে গেছে গা, মনে করেন এই যে টোকেনটা দেখেন অসুস্থ হয়ে গেছে গা, হাতে হাতে যেতে যেতে কিন্তু অসুস্থ হয়ে গেছে। এই যে দেখেন গরিবের বুক মিজান।
খাবারের টোকেন এই যে দেখতে পাচ্ছেন, আগারগাঁও তালতলা ঢাকা, ঠিকানা কিন্তু এখানে দেওয়া আছে। এই হলো কথা। এই এই যে ঠিকানা দিয়ে দিলাম এবং টোকেনটা দিয়ে দিলাম। আমি মনে করি এই টোকেনটা মিজান ভাইকে বানিয়ে দেওয়া উচিত। প্লাস্টিকের টোকেন পাওয়া যায় এক পথে সিস্টেম করে, আর নাইলেই করবো ওই যে আইডি কার্ডের মতো টোকেন বানানো যায়, এক একটা হয়তো পঞ্চাশ টাকা করে চল্লিশ টাকা করে খরচ হবে। এটা বানায় দিলে একবারে কিন্তু হয়ে যায়, যে এইভাবে বানায় দিলে কিন্তু মিজান ভাইয়ের আর ঝামেলা থাকে না। এই টোকেন গুলো কিন্তু দিয়ে কিন্তু কেউ নষ্ট হবে না।
এদেরকে দেন খাবার দাবার।
তো যাই হোক, এই যে ভাই খাইছে, দূর দূরান্ত থেকে এসেছে, এই যে ভাই খাচ্ছে, এক আর এক ভাই খাচ্ছে। ভালো না ভাই?
হ্যাঁ, ঠিক আছে।
সেই স্বাদ, সেই স্বাদ। এই যে আর এক ভাই খেয়েছে।
আমরা কি পাবো ভাই? আমরা কি পাবো?
পাবেন পাবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আসলে আমরা পাবো?
টোকেন যেহেতু নিছেন পাবেন, লাইনে দাঁড়ান, ওই তো হইতাছে। তো ঠিক আছে, যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।